হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও এখন পুজো চলছে আর আমি আগের ব্লগই শেয়ার করছি, কারণ আমার কিছু ব্লগ আগে থেকে করা ছিল। যেহেতু রেগুলার কাজের চাপে ব্লগ এখন পোস্ট করা হচ্ছে না, তাই একটু দেরি করেই আর কি ব্লগ পোস্ট করা হচ্ছে। তবে সবার আগে সবাইকে জানাই শুভ নবমী। তো যাই হোক, এখানে নতুন বাড়িতে তো আমরা চলেই এসেছি, তোমরা আগের ব্লগে দেখেছো, আর টুকটাক টুকটাক করে গোছানো শুরু করে দিয়েছিলাম। তবে কোথাও যাবার আগে প্যাকিং করাটা যতটা টাফ কাজ, তার থেকে আমার মনে হয় খুব সহজ কাজ হচ্ছে গোছানো। তো ঘর তো মোটামুটি গোছানো হয়েই গেছে, শুধু বাকি আছে হচ্ছে এই ঠাকুরের জায়গাটা, টুকিটাকি মানে খাবার টেবিল, এই সমস্ত কিছু। আর যখন এই নতুন করে গোছানো হয় তখন মাথার মধ্যে নতুন করে কিছু না কিছু একটা চিন্তাভাবনা আসে, তো সেটা পরে বলছি তোমাদেরকে। তবে তার আগে একটা কথা হয়তো মনে হয় যে আমরা হয়তো মেয়েরাই পারি কোনো বাড়িকে, সেটা যেমনই হোক না কেন, সেটাকে একটা থাকার যোগ্য বা গুছিয়ে রাখার মতন করে তোলার জন্য। তো যাই হোক, ঠাকুরের জায়গাটা যে সেট করেছি সেটা নিয়ে আমার মনে একটু ডাউট হচ্ছে, মানে ঠিক যেন স্যাটিসফাইড না, এরম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, হয়তো ধীরে ধীরে এই জায়গাটাতেও অভ্যাস হয়েই যাবে। আর এখানে ঠাকুরের জায়গাটা মোটামুটি পুরোপুরিভাবে গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার একটা ব্যাগের মধ্যে করে সমস্ত কিছু এনেছিলাম, তো খুঁজতেও আর কি ওই টাইম লাগছে। আর এটা এর আগের বারে যখন গেছিলাম তখন আমার মা বেশ কিছু মানে একটা ছোটো এ করে গঙ্গা জল দিয়েছিল। যেহেতু আমরা গঙ্গা জল পাই না, তাই মোটামুটি কলের জল দিয়ে সমস্ত কিছুতে কাজ চালিয়ে নিই। কিন্তু গঙ্গা জলটা একটু আধটু ঘরের মধ্যে রাখা উচিত, কখন কোন দরকারে কাজে লাগে। তো যাই হোক, ওদিকে সমস্ত কিছু রেখে দিয়ে এখানে প্রদীপটার ওই যে পাথরগুলো থাকে না, ওগুলোকেই আর কি এই নিচের মধ্যে রেখে দিচ্ছি। রেখে দিয়ে বাকি জিনিসপত্র এখানে খোঁজাখুঁজি চলছে যে আর কোথায় কি আছে না আছে সমস্ত কিছু। কারণ বিশেষ করে এই যে টেবিলে যে সাদা টেবিল ক্লথটা পাতা ছিল ওটাই মেনলি খুঁজে পাইনি। তো দেখা যাক, ওটা আছে কিন্তু কোথায় আছে সেটা সবার আগে দেখতে হবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু কাজ করার আগে এই টেবিলটা দিয়ে আর কি, মানে ঠাকুরের টেবিলটা দিয়ে শুরু করেছিলাম। কালকেই হয়তো করতাম, কিন্তু শরীর সত্যি কথা বলতে একদম আর মানে ভালো লাগছিল না যে ওটা করি, কিন্তু ওটা সব থেকে মেন কাজ ছিল করার জন্য আর কি। তো যাই হোক, এদিকে এই যে ডাইনিং টেবিলটার টেবিল ক্লথটা পাচ্ছি। তবে এই যে বললাম যে নতুন কিছু কিছু মাথায় চিন্তাভাবনা আসে, সেটা হচ্ছে এই অনেক সময় হয় যখন আমরা এখানে চাউমিন খেতে বসি বা কোনো কিছু, তখন আমাদের সসটা নিয়ে আসতে হয় বা আচার নিয়ে আসতে হয়। আর আচার তো জানেন যে শেষ হয় না, হয়তো এক্সপায়ার হয়ে যায়, কারণ ওই মনে থাকে না দূরে রাখলে। তবে এখানে একটা ট্রে রেখে ওই ফুলদানিটা এদিক ওদিক সরানোর থেকে ওই ট্রেটা সরিয়ে দিলেই আর কি হয়ে যায়। আর বেশ কিছুদিন আগে ওই মোমোর যে ঝাল সসটা পাওয়া যায় ওটাও নিয়ে এসেছিলাম, তো ওটা আচার আর এদিকে রেখে দিলাম হচ্ছে একটু সস আর তার সাথে হচ্ছে নুনের ডিপেটা। তো টেবিলটা গোছানো হয়ে গেছে। এবার যেটা গোছানো হচ্ছে সেটা হচ্ছে আমার খুব শখের আর আমার খুব ভালোবাসার একটা জিনিস, সেটা হচ্ছে আমার ব্যবসার জায়গাটা। তবে এখন খুব অল্প পরিমাণ জিনিসই এখানে থাকে, কারণ এর প্রচুর জিনিসপত্র, টুকিটাকি সরঞ্জাম প্রচুর, কিন্তু সবটাই বাড়িতে থাকে। তাই এখানে মোটামুটি এই একটা টেবিলের মধ্যেই এখন অ্যাডজাস্ট হয়ে যায় আর কি। হয়তো একটা ঝুড়ি বাকি থাকে, সেটা টেবিলে ওই একটাই আর কি। তো এই যে আমাদের সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি যা বস্তা করে আনা হয়েছিল সমস্ত কিছুই আমাদের গোছানো হয়ে গেছে। এবার এদিকে চলছে হচ্ছে ঘর ঝাড় দেওয়া বা ঘর মোছার পরিকল্পনা। আমি আমাদের ও বাড়ি থেকে এখনও পর্যন্ত ঝাড়ু বা টুকিটাকি অনেক জিনিসপত্র আছে, মানে যেগুলো হয়তো ঘরের ভেতরে না বাইরে কাজে লাগার জিনিস, তো ওটা আনা হয়নি বলে পাশের যে দিদি আছে ওনার থেকেই আর কি ধার করে চলছে আর কি। তো যেহেতু ভাবলাম যে নতুন বাড়িতে আবারও এসেছি, পুজো করানোটা হয়তো খুবই দরকার, দেখা যাক। তবে তার আগে এখানে একটু পায়েস বানিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে ইলেকট্রিশিয়ান দাদারা কাজ করছে, ওই টিউবলাইট লাগানো, তারপরে ওখানে ইনভার্টারের পয়েন্ট করা, সমস্ত কিছু ওগুলো করছে। আর আমি এদিকে করছি একটু পায়েস। আর সকাল থেকে এখনও ব্রেকফাস্ট আজকে আমাদের হয়নি, দুজনেরই হয়নি বলতে পারো। তো এদিকে ওই জন্য সবার জন্য একটু চা করা হচ্ছে, ওনাদের চা বিস্কুট দেবো, আর আমরা একটু ওই পাউরুটি আর চা খেয়ে নেবো, ওতেই আর কি আমাদের হয়ে যাবে আর কি। আর মোটামুটি যখন আমি এখানে প্রথমবার এসেছিলাম, আর ওই বাড়িতে যখন প্রথমবার মানে গ্যাসে কিছু করেছিলাম, তখন আমি একটু সিমুই করেছিলাম। আর গ্যাসটা তখন আমাদের নতুন ছিল, একদম নতুন করেই মানে ওটাকে ব্যবহার করছিলাম। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরও একটা নতুন দিনের সঙ্গে। টাটা।